শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি ঠান্ডা ঠান্ডা শীতে গরম গরম মেনু নিয়ে। সবার প্রথমে দেখো থালায় রয়েছে গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ ধোয়া বের হচ্ছে ভাতের থেকে। ভাতটা একদম লাস্টে করি, তাহলে গরম থাকবে। আর কি কি রান্না করছি সেটা তোমাদের একেবারে আস্তে আস্তে বলে দেবো। তো চলো এখানে ভাত নিয়ে নিলাম এক থালা। তারপরে দেখো এখানে করে নিয়েছি এক থালা বকফুলের বড়া। বকফুলগুলো 2-3 দিন ধরে আনা রয়েছে, বড়া করা হচ্ছিল না, তো আজকে কিন্তু আমি বড়া করেই ফেলেছি। দেখো একেবারে মুচমুচে করে, এই যে শুনতে পাচ্ছ? নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো চলো বড়া নিয়ে নিচ্ছি। আমার বড়া কিন্তু খুব মুচমুচে হয়, আর কেন মুচমুচে হয় এটা কিন্তু একটা সিক্রেট না, তোমরা তো জানোই আমি চালের গুঁড়ো, তারপরে বেসন, তারপরে অ্যারারুট মানে কল কি বলো ওটা, কর্নফ্লাওয়ার, এইসব দিয়ে বড়াটা করে দেখে এত মুচমুচে থাকে। তো যাই হোক, এখানে গরম গরম বড়া নিয়ে নিয়েছি, এই দেখো। আর এটা করেছি লাউয়ের খোসা ভাজা, ঠিক আছে? লাউয়ের খোসাটা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু পেঁয়াজ দিয়েছি, আলু দিইনি, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের খোসা ভাজা করেছি। তো এই যে লাউয়ের খোসা ভাজা নিয়ে নিচ্ছি। এই যে আলু দিইনি, আলু খেতে খুব একটা ভালো লাগে না দেখে আলু দিইনি। আচ্ছা, তারপরে এখানে করেছি দেখো এই যে লাউ দিয়ে ডাল। সত্যি কথা বলতে আজকে ধনে পাতা দিতে ভুলে গেছি, তো চলো ধনে পাতা সবসময় ভালো লাগে না। তো এর মধ্যে আমি সম্বার দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। তো লাউ দিয়ে ডাল করে নিয়েছি, এই দেখো, এই যে লাউ দিয়ে ডাল হয়ে গেছে। এখানে একেবারে থকথকা করে করেছি। আর করেছি ভোলা মাছের ঝাল। সেই দিনকে যে 4টে ভোলা মাছ নিয়েছিলাম, তার থেকে দুটো রান্না করেছিলাম, এই যে দুটো রয়ে গেছে। আর আমি এখান থেকে মাঝখান থেকে পিস পিস করেছি, কেননা তোমাদের দাদাভাই পুরো গোটা মাছ খেতে চায় না, আমার ভোলা মাছটা খেতে ভালো লাগে। তো চলো মাছের ঝোলটা করেছি বেগুন দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে একেবারে ঝাল করেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। তো চলো নিয়ে নেব। নিলাম এক টুকরো লেজ, আর নেব এক টুকরো মুন্ডি। মুন্ডি দিয়ে লেজ দিয়ে নিয়ে নিলাম আমি। আমার ভোলা মাছটা খেতে ভালোই লাগে, তবে আমি হ্যাঁ দেবো বাটা মাছ খেতে ভালোবাসি না দেখে আমি বাটা মাছ খাই না। তো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি, আর দিয়েছি টমেটো। তো এই হচ্ছে ভোলা মাছের ঝাল। তো দেখো আমার থালা কিন্তু একেবারে রেডি। এই যে গরম গরম মেনু সাজিয়ে নিয়েছি। নিয়েছি ভাত, নিয়েছি বকফুলের বড়া, লাউয়ের খোসা ভাজা, লাউ দিয়ে ডাল, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। তো চলো থালাটা এত সুন্দর করে গুছিয়েছি, একটা ফটো না তুললে হয়, ফটো তুলে আসছি চট করে, আবার তোমাদের সামনে চলে আসছি।
তো চলো খাওয়া দাওয়া করে নেবো। সকালবেলা কিছু খাইনি জলখাবার, সেই সকালে এক কাপ চা আর এই যে খাবার নিয়ে বসেছি। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, কখন আসবে তার কোনো পাত্তা নেই। তোমরা অনেকে ভাবো কি যে আমি একা একা খেয়ে নিই, একা একা তোমাদের দাদাভাইয়ের জন্য বসে থাকি না। সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই একটু মানে আস্তে আস্তে কাজ করে, একটু কি অনেক আস্তে আস্তে কাজ করে, ঠিক আছে। এবার এখনও ধরো আসেনি, 2টোর বেশি বাজে, বাড়ি আসবে, জামা কাপড় খুলতে খুলতে প্রায় আধা ঘন্টা লেগে যাবে, তারপরে স্নান করবে, তারপরে খাবে, অনেকটা দেরি হয়ে যাবে, খেতে খেতে 4টে বেজে যাবে। আর আমি তো সেই সকাল থেকে না খেয়ে থাকি, এক কাপ চা আর কতক্ষণ পেটে থাকে। তাই তোমাদের দাদাভাই বলে আমার জন্য বসে থাকবে না, তুমি তোমার মতন খেয়ে নেবে। তো তাই জন্য রান্না বান্না করে আমি আমার মতন খেয়ে নিই, ও আসলে ওকে ভাত দিয়ে দিই, ঠিক আছে। তো এই হচ্ছে মাছের ঝোল নামিয়ে নিলাম। ভোলা মাছটা মানে আগের দিন ভোলা মাছটা নিয়েছিলাম, খুব ভালো ছিল। আর এই যে এখানে করেছি মুচমুচে বড়া। লাউয়ের খোসা ভাজা। সত্যি খোসাটা খুব ভালো হয়েছে বাবা। এবার আমাদের মাঠে একটা জিনিস দেখতে পাচ্ছি না, সেটা হচ্ছে বেথো শাক। একদম মাঠে হয়নি, কেন জানি না। অন্যান্যবার খুব হয়, কিন্তু এবার দেখলাম না বেতো শাক। আগের দিন কিনে এনেছিল, শাকটায় ফুল হয়ে গেছে। আগে আমাদের মাঠে এত হাওয়া হতো, এত হাওয়া হতো, এখন আর হয় না। জমিতে এত কীটনাশক দিয়ে দিয়ে বেতো শাকের নাম নিশান মিটে গেছে। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ খেতে ভালো লাগে। দেখো চাল দিয়ে বিড়াল ঘুরে বেড়াচ্ছে। ডাল।
লাউ খেতে আমার ভালো লাগে না। আর বলতে পারো খাচ্ছ কেন? মেয়ে মানুষদের ভালো লাগা লাগা, ভালো লাগা ভালো না লাগা কোনো দাম নেই, তাই। মাছটা হেভি হয়েছে, ব্যাপক। তো চলো, আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করেনি, ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।